Hello everyone, welcome back to my channel. আসসালামু আলাইকুম সবাইকে। আজকে তোমাদের মাঝে একদম সহজ একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজে মাংসের পুর ভরা সমুচা তৈরি করা যায়। একদম সহজভাবে আমি আজকের এই রেসিপিটি তৈরি করব। আশা করছি সবার কাছে ভিডিওটি ভালো লাগবে। প্রথমেই আমি রেসিপিটি তৈরি করার জন্য এখানে নিয়েছি হাফ কাপ মাংস, এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে লাগবে আমাদের হাফ কাপের থেকে একটু বেশি আলু, এরকম লম্বা লম্বা করে কুচি কুচি করে নিয়েছি। তোমরা চাইলে আলুটাকে কিউব কিউব করেও ছোট ছোট করে কেটে নিতে পারো। তোমরা তোমাদের পছন্দ মতো কিউব করে কেটে নিতে পারো। এবার এখানে আমি পেঁয়াজ ভেজে নেব, সেজন্য আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজ কুচিটা পরিমাণ মতো নিয়ে নিতে হবে। আর নিয়েছি মরিচ কুচি। পেঁয়াজ এবং মরিচ এবার একসাথে দিয়ে আমি ভেজে নেব। খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আজকের এই মাংসের পুর ভরা সমুচার মূল টেস্ট কিন্তু এই মাংসের পুরের মধ্যেই, সো এই পার্টটুকু কিন্তু খুবই মনোযোগ সহকারে দেখতে হবে। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে এরপর সমস্ত মশলা এখানে অ্যাড করে দেব। প্রথমে আমি 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা ও রসুন বাটাটা আমি একসাথে দিয়েছি। এরপর দিয়ে দেব লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দিতে হবে। এরপর দেব আমি এর মধ্যে মরিচের গুঁড়া। আপনারা যদি বেশি ঝাল খেতে চান তাহলে আরেকটু বেশি মরিচের গুঁড়া অ্যাড করতে পারেন। এরপরে আমি দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া। তারপরে মোস্ট ইম্পর্ট্যান্ট ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে কাবাবের মশলা দিচ্ছি। তোমরা এখানে কাবাবের মশলার পরিবর্তে মাংসের মশলাটাও ব্যবহার করতে পারো। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়া সস। এবার সমস্ত মশলাগুলো আমি একসাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই মশলাটা যতটা ভালোভাবে কষানো হবে মাংসের পুরের টেস্টটা কিন্তু ততটাই ভালো হবে। মশলাটা কষানোর পরে আমি এর মধ্যে দিয়ে দেব সেই যে আলু কুচি করে রেখেছিলাম সেগুলো। আলু কুচি করে রাখা এবং মাংসের যে কুচি করে রেখেছিলাম সেগুলো একসাথে অ্যাড করে আমি এই মাংস এবং আলুটা খুব ভালোভাবে কষিয়ে নেব। তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। খুব বেশি পানি দিয়ে সেদ্ধ করা যাবে না, পানিটা যাতে টেনে যায় সেদ্ধ হয়ে সেই পরিমাণ পানিটা অ্যাড করে দিতে হবে। তোমরা যতটুকু পরিমাণে মাংস এবং আলু নেবে সেই পরিমাণে পানিটা এখানে অ্যাড করে দেবে। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। এবার এটাকে ঢেকে রেখে দেবো। ঢেকে রাখার পরে কিন্তু পানিটা একদমই শুষে এটাই সেদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ ঢেকে রেখেছিলাম 3 থেকে 4 মিনিট পরে কিন্তু এটা একদমই এরকম হয়ে গিয়েছে। এবার আবারও 4 মিনিট কিংবা 5 মিনিটের মতো আমি এভাবে নেড়ে নেড়ে জাল করে নিয়েছি। একদমই ঝরঝরা অবস্থায় কিন্তু আমাদের পুরটা রেডি হয়ে গিয়েছে। এবার আমরা তৈরি করব সমুচা। এজন্য আমি এখানে বাজার থেকে কেনা ফিলোসিট নিয়ে নিয়েছি। তোমরা এগুলো যে কোনো সুপার শপ কিংবা মুদিখানার দোকানেই পেয়ে যাবে। ঝটপট সমুচা তৈরি করার জন্য এরকম ফিলোসিট রাখলে কিন্তু খুব তাড়াহুড়া না করে একদম সহজেই বানিয়ে নিতে পারবে।
এরপর এখানে আমি নিয়েছি একটা পিৎজা কাটার। এরপর একটা ফিলোসিটকে আমি তিনটা ভাগে ভাগ করে নেব। আমি মনে করি একটা ফিলোসিট দিয়ে তিনটা সমুচা অনায়াসেই কিন্তু তৈরি করা যায়, একদম ফ্রি সাইজে তৈরি করে নিতে পারবে। তোমরা চাইলে এটাকে আরও বড় বা ছোট শেপের তৈরি করে নিতে পারো। এখানে আমি ফিলোসিটকে তিনটা ভাগে ভাগ করে নিয়েছি। এবার প্রতিটা স্লাইড দিয়ে আমি এক একটা সমুচা তৈরি করে নেব। এবার সমুচা বানানোর প্রসেসটা তোমরা দেখে বুঝে নাও। খুব ভালোভাবে লক্ষ্য করলেই কিন্তু তোমরা এটা খুব সহজে বানিয়ে নিতে পারবে। এটা কিন্তু খুব কঠিন কোনো কিছু না, একদম একবার দেখলেই কিন্তু তোমরা বুঝে নেবে কতটা সহজভাবে তৈরি করা যায়। আমি একটা তৈরি করার পর আরও একটি তোমাদের বোঝার সুবিধার্থে তৈরি করে দেখাচ্ছি। আর পাশে যে আমি সাদা পেস্টটা লাগিয়েছি, এটা কিন্তু ময়দা কিংবা আটা দিয়ে তোমরা আঠালো একটা পেস্ট তৈরি করে নিতে পারো। আর এখানে আমার সবগুলো সমুচা তৈরি করা হয়ে গিয়েছে। এবার এগুলোকে ভেজে নিতে হবে। সেজন্য এখানে আমি প্যানে মিডিয়াম অনুযায়ী তেল দিয়ে নিয়েছি, একদম ডুবো তেলও না, আবার একদম অল্প তেলও নেইনি। এবার এখানে আমার সবগুলো সমুচা এটে গিয়েছে, সেই জন্য আমি সবগুলো সমুচা এখানে অ্যাড করে দিয়েছি। আর এই সমুচাগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু এগুলো তৈরি হয়ে যায়। হাতে অল্প একটু সময় থাকলে তোমরা এরকম মাংসের পুরভরা সমুচা তৈরি করে নিতে পারো, কিংবা সকালে বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু তোমরা এরকম রেসিপি ঝটপট তৈরি করে নিতে পারো। বাসায় যদি হুটহাট করে মেহমান চলে আসে, তাদের সামনে পরিবেশন করার জন্য একদম সহজভাবে অল্প সময় কিন্তু এই রেসিপিটি একদমই পারফেক্ট। সকাল কিংবা বিকেল কিংবা বাচ্চাদের টিফিনের জন্য কিংবা স্ন্যাক্স হিসেবে কিন্তু তোমরা এটা অনায়াসেই নিয়ে নিতে পারো, কিংবা কোনো পার্টি আইটেম, ইফতার আইটেমের মধ্যেও কিন্তু তোমরা এগুলো অ্যাড করতে পারো। একদমই কম সময়ের মধ্যে ভেজে নেওয়া যায়, একদমই কম সময়ের মধ্যে তৈরি করা হয়ে যায়। এবার এগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, যারা এখনও ভিডিওটিতে লাইক করোনি তাড়াতাড়ি গিয়ে লাইক করে আসে এবং কমেন্টে অবশ্যই জানাবে ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে, যাতে করে রাবুস কুকিংয়ের কোনো ভিডিও তুমি মিস না করো। প্রতিদিন এরকম নিত্য নতুন ঝটপট রেসিপি পেতে তোমরা rabu's Cooking চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। এতে করে ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে সবার আগে তোমার কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে এবং তুমি লুফে নিতে পারবে প্রথম। প্রতিদিনের এরকম নিত্য নতুন রেসিপি, ঝটপট রেসিপি যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে। প্রতিদিন এরকম সুন্দর সুন্দর নিত্য নতুন রেসিপি পেতে আমাদের পাশে থেকো। ধন্যবাদ। এবার রেসিপিতে ফেরা যাক। রেসিপিটি কিন্তু আমি একদম উল্টে পাল্টে ভেজে নিচ্ছি সমুচাগুলো। কিছুক্ষণ ভেজে নিলেই কিন্তু এগুলো একদমই তৈরি হয়ে যাবে। উপরটা থাকবে একদমই মুচমুচে এবং ভেতরে থাকবে মাংসের টাফিং, একদমই কিন্তু জমে যাবে। আড্ডার আইটেমে যদি এরকম সমুচা থাকে তাহলে কিন্তু আড্ডাটা আরও বেশি জমে যাবে। তো দেখো 2 থেকে 3 মিনিট কিংবা 3 থেকে 4 মিনিট এর মধ্যেই কিন্তু আমাদের ভাজা হয়ে গিয়েছে। দেখো কতটা সুন্দর লাগছে। এবার আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি। ঝটপট যদি কিছু খেতে মন চায় তোমরা এরকম স্ন্যাক্স কিন্তু খুব সহজে তৈরি করে নিতে পারো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমার সকল বন্ধুদেরকে জানাচ্ছি আল্লাহ হাফেজ, ভালো থেকো।